স্ট্যান্ডে বাস দাঁড়ানোকে কেন্দ্র করে বিবাদ। টোটো চালক ও বাস কন্ডাক্টরের মধ্যে তুমুল বচসা। টোটো চালকরা কন্ডাক্টরকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। রাস্তার উপর বাস দাঁড় করিয়ে দিয়ে প্রতিবাদ বাস কর্মীদের। বন্ধ সমস্ত বাস পরিষেবা। নদিয়ার কৃষ্ণনগর বাসস্ট্যান্ডের ঘটনা। ঘটনাস্থলে কোতোয়ালি থানার পুলিশ। সূত্রের খবর, বুধবার কৃষ্ণনগর বাসস্ট্যান্ড থেকে একটি বাস যাত্রী তুলে তার গন্তব্যস্থলের উদ্দেশ্যে যাচ্ছিল। যাওয়ার সময় স্ট্যান্ডে এক যাত্রীকে নামানোর উদ্দেশ্যে বাসটি দাঁড়ায়। তখনই পেছন দিক থেকে একটি টোটো এসে বাসটির পেছনে দাঁড়িয়ে যায়। এরপরে টোটো চালক বাস চালকের উদ্দেশ্যে গালিগালাজ করে বলে অভিযোগ। প্রতিবাদ করলে কন্ডাক্টরের সঙ্গে টোটো চালকের বচসা বাঁধে। সঙ্গে সঙ্গে একাধিক টোটো চালক একত্রিত হয়ে কন্ডাক্টরকে মারধর করে। সঙ্গে সঙ্গে বাস চালকরাও অন্যান্য কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে। রাস্তার উপর বাস দাঁড় করিয়ে দেওয়া হয়। সমস্ত রুটে বাস বন্ধ করে তারা বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে আসে কোতোয়ালি থানার পুলিশ।
ঘটেছে?
হয়েছে বলতে বাস তো প্যাসেঞ্জার টপিস তো দেবেই, এখানে টপিস দিয়েছে, পেছনে টোটো ছিল, বাস কেন দাঁড়িয়েছে, জাম বেঁধে আছে, তো প্যাসেঞ্জার না হবে না। দিয়ে ওই নিয়ে কন্ডাক্টরকে এসে 60 জনা মিলে এসে মারছে।
কারা মেরেছে?
ওই টোটো ফোটো সব ইউনিয়ন ফিউনিয়ন এসে 60 জনা মিলে মারছে। তাহলে আমরা কি একা মার খাবো? লাস্টে আমি গাড়ি এখানে রেখে নেবে লাস্টে পিটালাম ওকে।
দিয়ে মানে এখন কি করেছেন আপনারা?
এখন গাড়ি আর থাকবে, কোনো গাড়ি আসবে না, ওকে আগে মারবো তারপরে গাড়ি এখান থেকে যাবে।
মানে এটা টোটো ইয়ে, এটা কোন জায়গায় হয়েছে?
টোটো টোটো ওখানে চলবে না, এটা কৃষ্ণনগর বাস স্ট্যান্ড।
এখানে এটা কোন জায়গায়? মানে কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে। মানে বাস যাচ্ছিল, বাস দাঁড়িয়ে
বাস যাচ্ছে না, বাস এখানে টপিস দিয়েছে, টোটোদের বেশি হট টেম্পার, পেছনে এখানে দাঁড়িয়েছে, ওই নিয়ে এসে কন্ডাক্টরকে এসে 60 জনা মিলে মারছে। তাই বললে হবে?
দিয়ে সে কন্ট্রাক্টর এখন কোথায়?
কন্ডাক্টর এখন থানায় হাসপাতালে নিয়ে গেছে, থানায় রিপোর্ট হয়েছে।
কি দিয়ে মেরেছে?
60 জনা মিলে এসে মারছে, কী দিয়ে মারবে আবার?
আচ্ছা,
হাত ফাত দিয়ে ঘুষি ঘুষি লাথি ঘুষি চালাচ্ছে।
দিয়ে এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছে এখানে বাস বন্ধ থাকবে, ওকে আগে মারবো, যে মেরেছে ওকে এখানে আনুক, তারপরে গাড়ি যাবে। তার।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.